আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই তো দেখুন মাশাআল্লাহ আমার তেলে ভাজা কেকগুলো। এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। এই রেসিপিটা আপনারা একদম সহজভাবে পাঁচ মিনিটেই ঘরে তৈরি করতে পারেন। চা বানানোর আগেই এটি তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। যে দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে, দেখুন চাপ দিলে একদম উপরে উঠে চলে আসতেছে। তাহলে চলেন আমরা চলে যাই মূল প্রসেসে। এই তো আমি এখানে নিয়ে নিলাম একটি ডিম, চার থেকে পাঁচ চামচের মতো গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা, তেল, বেকিং পাউডার। ডিমটা আমি ভেঙে এখন নিয়ে নেব বাটিতে, ভালো করে কাঁটা চামচ দিয়ে মিক্সড করে নেব। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এই তো আমার ভালো করে মিক্সড করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব শুকনো উপকরণগুলো। এখন আমি অ্যাড করে দেব হাফ কাপ ময়দা, তারপর গুঁড়ে দুধ, তারপর বেকিং পাউডার এক চামচ। এখন আমি শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে চেলে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব তারপর আমি এখানে সুগার অ্যাড করে দেব। সুগারটা আমি ভালো করে ব্লেন্ডার করে একদম মিহি পাউডার করে নিয়েছি। অনেকে আগে দিয়ে দেয়, বাট আমি একসাথে, যেহেতু এগুলো শুকনো উপকরণের মতোই, তাই সেহেতু আমি একসাথেই দিয়েছি। এখন আমি ভালো করে মিক্সড করে নেব। আচ্ছা, আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণও দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখন আমি এখানে অ্যাড করে দিলাম অয়েল। আপনারা এটাকে একটু নরম রাখার চেষ্টা করবেন। যখন আমরা এটা রেস্টে রেখে দেবো তখন কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। আর একটু নরম থাকলে এটা কেকগুলো অনেক সুন্দর ভালো হবে। অত বেশি নরম না, বাট হালকা একটু নরম। দেখতে পাচ্ছেন আমার কতটুকু নরম হয়েছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন আমার এটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি বসিয়ে দিলাম একটি প্যান, আর প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমরা যেহেতু এটাকে ডুবো তেলে ভাজবো সেই জন্য বেশি করে তেল দিতে হবে। এখন আমি হাতে তেল মেখে এগুলাকে হালকা করে হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ করে দিয়ে দেব। এদিকে দেখুন আমি তেলটাকে কিন্তু আঙুল দিয়ে একটু দেখিয়ে দিলাম। এইরকম গরম থাকতে হবে, অতিরিক্ত গরম থাকলে আমাদের কেকটা ভালো হবে না। যাতে অল্প হাতে সহ্য করা যায় এরকম গরম হওয়া মাত্রই কেকটা দিয়ে দিতে হবে। এই তো আমি এখন একটি একটি করে সবগুলো কেক দিয়ে দিলাম। দেখুন আমার কেকগুলো কিন্তু আস্তে আস্তে উপরের দিকে ফুলে ফুলে উঠেছে। এখানে কেকগুলো একদম নিজে নিজেই উপরে উঠে যাবে, একটুকু নাড়তে হবে না। দেখুন সবগুলোই এভাবে উঠবে। আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে আপনাদের শুধু দেখানোর জন্য, তা না হলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন মাশাআল্লাহ এখন আমি একটু হালকা করে এগুলোকে একটু সাইড করে করে দেব, তারপর আমি হালকা করে এগুলোকে উল্টে দেব। দেখুন আমার নিচের কালার কিন্তু চলে এসেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। এইভাবে করে আপনারা এই বাসায় যেই কোনো সময় চায়ের সাথে অথবা মেহমানের জন্য এভাবে আপনারা এই ব্যাগ ছাড়া কেকটি তৈরি করতে পারেন মাত্র কয়েক মিনিটে। আমার এই এত সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে, সো আপনাদের কাছে একটি লাইক আশা করতে পারি। দেখুন আমার কেকের লুকস কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। এখানে বেশিক্ষণ চুলার উপরে রাখলে এগুলা কালো হয়ে যাবে, তাই এই পর্যায়ে আমি এগুলাকে উঠিয়ে নেব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।